আজকে আমরা সবাই মিলে শৈশবকালে চলে গিয়েছিলাম। শৈশবকালে যেমন আমরা ছি বুড়ি, গোল্লা স্যুট, জুতা চুরি, লাঙ্গল সি খেলতাম, সেদিন আমরা খেলেছিলাম জুতা চুরি। মানে অনেকগুলা জুতা থাকবে, সেগুলো আপনাকে 10 বার বা 15 বারের মধ্যে গিয়ে সবগুলো আনতে হবে। এরপর হয়ে গেল আমাদের টস, কিন্তু টস আমি কিছুই বুঝি নাই যে হারলাম নাকি জিতলাম। পরে বুঝতে পারলাম ও আমরা হেরে গিয়েছি, কারণ আমাদেরকে প্রথমে গিয়ে জুতাগুলো নিয়ে আসতে হবে। পরে একজন গিয়েছে যে অলরেডি একটা জুতা নিয়ে আসছে, আর ওরা এত বোকা, ওরা ধরেই না। পরে আরেকজন গেছে, তাকেও ধরতে পারে নাই। পরে খেলাটা আমাদের স্থগিত হয়ে গেছে, আর খেলতে পারি নাই। খেলাটা স্থগিত হওয়ার কারণে ওরা বলছে আমরা নাকি হেরে গেছি, তো আমরা ওইটা একসেপ্ট করে নিছি, আচ্ছা ঠিক আছে তোরা যা বলবি তাই। এরপরে আমরা বললাম যে চলো আমরা হাতির ঝিলে গিয়ে কিছুক্ষণ বসে থাকি, কারণ ওয়েদারটা সেদিন এত সুন্দর ছিল। পরে আর বসে থাকা হয়নি, ভাবলাম যে চলো আখি ফুচকা হাউজে যাই, যে একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস কিছু একটা খাই। আর ওয়েদারটা দেখলে আপনারা বুঝতে পারবেন সেদিন এত পরিমাণের বাতাস ছিল, আকাশটা মেঘলা মেঘলা, খুব সুন্দর একটা বিকেল গেছে সেদিন আমার। Thank you প্রীতি আপু, নিশাত এবং হচ্ছে জেবাকে, তোমরা এত সুন্দর একটা বিকেল আমাকে উপহার দিয়েছো। পুরো বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত সুন্দর একটা মুহূর্ত আমাদের গেছে যেটা বলার বাহিরে। আমরা এসে দেখি এত পরিমাণের ভিড়, তারপরে অনেকক্ষণ পর একটা জায়গা ফাঁকা হয়েছে, আমরা বসলাম। বসার পরে আমরা যে যার মতো যেটা পেরেছি নিয়ে এসে খেলাম। আর ওরা হচ্ছে গান গাচ্ছিল, গান শুনতেছিলাম আর ফিল নিচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল বিকালটা। এরপর একটা ভেলপুরি নিয়ে নেই, ভেলপুরিটা একটা অর্ডার করেছি, কেউ নাকি খাবে না। এরপরে দেখি ভেলপুরি শেষ, পরে আরেকটা ভেলপুরি অর্ডার করা হয়েছে, পরে আর ভেলপুরিটা কেউ খাই না, পরে আর কি আমি খেয়ে শেষ করে ফেলছি। আখি ফুচকা হাউজে কিন্তু কফিও পাওয়া যায়, কিন্তু ওরা ওই কফিটা খাবে না, ওরা খাবে স্টেশনের চা। পরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, পরে আমরা সবাই মিলে স্টেশনে যাই। ওরা খাচ্ছিল চা আর আমি খেয়েছিলাম ড্রিঙ্কও। আর আমাদের স্টেশনটা দেখেন কত পরিষ্কার, মানে সব ট্রেন অফ এ কারণে হয়তো বা, তাছাড়াও আমাদের স্টেশনটা অনেক পরিষ্কার থাকে। এরপরে আমরা সবাই সবার বাসায় চলে গেলাম। আর আজকের ভিডিও এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।